জেলা প্রশাসক নিয়োগ নিয়ে জনপ্রশাসনে চরম অস্থিরতা চলছে। আজও সচিবালয়ে বিরাজ করছে থমথমে অবস্থা। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে ডিসি নিয়োগে বঞ্চিত হওয়ার অভিযোগে অভিযোগ তুলে হট্টগোল ও হাতাহাতি করেন উপসচিব পর্যায়ের একদল বিক্ষুব্ধ কর্মকর্তা। যুগ্ম সচিব কে এম আলী আজমের কক্ষে হট্টগোল করেন তারা। আওয়ামী লীগ সরকারের আমলে পদোন্নতি বঞ্চিত ছিলেন এসব কর্মকর্তা। সম্প্রতি তাদের উপসচিব পদে পদোন্নতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। জেলা প্রশাসক হওয়ার প্রত্যাশা ছিল তাদের। সোমবার দেশের পঁচিশ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়। পরদিন আরও চৌত্রিশ জেলায় ডিসি নিয়োগ দেওয়া হয়। দর্শক, একটু আগে যেমনটি জানাচ্ছিলাম, জেলা প্রশাসক নিয়োগ নিয়ে জনপ্রশাসনে যে চরম অস্থিরতা চলছে এর ধারাবাহিকতা আজকেও সেখানে দেখা গেছে। সে বিষয়ে সার্বিক বিষয় সেখান থেকে জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল থিয়েটোনিয়া। জুয়েল, গতকাল হট্টগোল হাতাহাতির পর আজও ঠিক একই অবস্থা সেখানে, সার্বিক চিত্র কেমন দেখছেন?
আজকে হট্টগোল হাতাহাতি ঠিক বলা যাবে না গতকালের মতো। সেটি হচ্ছে যে এখন সংশ্লিষ্ট যে শাখাগুলো আছে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগের, তাদের এখানে কিন্তু নতুন তালিকায় যেহেতু এরকম ঘোষণা দেওয়া বা আশ্বাস দেওয়া হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে যে গত দুই দিন যারা জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন সেই তালিকা বদল হবে, এরকম আশ্বাস যেহেতু দেওয়া হয়েছে, সেটির পরিপ্রেক্ষিতে কিন্তু যারা হতে চায় বা আগ্রহী নতুন তালিকায় যেন অন্তর্ভুক্ত করা হয় সেটি নিয়ে তাদের আসা যাওয়া আছে এই দুই বিভাগে, জনপ্রশাসন মন্ত্রণালয় যে সংশ্লিষ্ট অন্য বিভাগ আছে এবং মন্ত্রিপরিষদ বিভাগে তাদের আনাগোনা চলছে। একই সঙ্গে কিন্তু নিয়ম অনুযায়ী যারা নতুন ডিসি হন বা জেলা প্রশাসক হন তাদেরকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে ব্রিফ করার কথা, এটা আনুষ্ঠানিকতা নিয়ম অনুযায়ী। কিন্তু যারা ব্রিফ করবেন তারা কিন্তু এখনো পর্যন্ত সচিবালয়ে আসেননি, কারণ যেহেতু মন্ত্রিপরিষদ সচিব আশ্বাস দিয়েছেন গতকাল যে এই নতুন যে তালিকাটা হয়েছে উনষাট জনের সেটি পরিবর্তন আসতে পারে এইটিতে, তিনি কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের বাইরে আছেন। জনপ্রশাসন সচিব যিনি তিনিও বাইরে আছেন এবং সংশ্লিষ্ট অনুবিভাগের যারা অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব আছেন তারা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ে নেই। অর্থাৎ একেবারেই সরাসরি এসব কাজে যারা যুক্ত, যারা পদোন্নতি দেন, পদায়ন দেন, জেলা প্রশাসক নিয়োগ দেন বা তাদের নিয়ে দেখভাল করেন, তারা কিন্তু সচিবালয়ের বাইরে আছেন। ধারণা করা হচ্ছে হয়তো তারা উপদেষ্টা পরিষদের সাথে বসেছেন বা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেছেন এই বিষয়গুলো নিয়ে। তো এই হচ্ছে আপাতত এই বিষয়। এর আগ পর্যন্ত এখনো পর্যন্ত কিছু নেই, দেখা যাক কি হয়, পরবর্তীতে নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শককে জানাতে পারবো।
জুয়েল, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।